আসসালামু আলাইকুম। আজকে পিনটেরেসট থেকে কীভাবে ভিডিও ডাউনলোড করতে হয় সে সম্পর্কেই বলবো। চলেন সরাসরি পিনটেরেসট অ্যাপে ঢুকে যাই। এখানে এসে সার্চ করতে হবে ট্রোল ফেস। ট্রোল ফেস লিখে দিলেই না, ট্রোল ফেস ভিডিও দিলে সবচেয়ে ভালো হয়। ট্রোল ফেস ভিডিও দেখেন অসংখ্য ভিডিও এসে গেছে, কিন্তু যে কোনো একটা ডাউনলোড করতে হবে। একটা ডাউনলোড করব, এই ভিডিওটা ডাউনলোড করব। উপরে থ্রি ডটে ক্লিক করব, ক্লিক করে কপি লিঙ্ক করব, তারপর ব্যাক চলে আসবো, সে ক্রোম ব্রাউজারে ঢুকবো। ক্রোম ব্রাউজারে ঢুকে এখানে সার্চ করব Pinterest download. Pinterest video download দিলেই তারপর সামনে একটা ওয়েবসাইট আসবে, এখানে ঢুকবেন। ঢুকে এখানে পেস্ট your link here, এখানে পেস্ট করে দেবেন ওই লিঙ্কটা, দিয়ে নিচে ডাউনলোডের কিছুক্ষণ লোডিং নেবে। নেওয়ার পর আপনার নিচে কাঙ্ক্ষিত ভিডিওটি আসবে, আপনাদেরকে প্লে করে দেখাচ্ছি। এটা নিচে থ্রি ডট মেনুতে ক্লিক করে ডাউনলোড করবেন, সরাসরি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। এখান থেকে ব্যাক চলে আসি, এসে দেখাচ্ছি ফাইল ম্যানেজারে এসে এখানে ভিডিওতে, তারপরে আপনাদের সামনে এই ভিডিওটি শো করবে, আপনাদেরকে প্লে করে দেখাচ্ছি। আপনি চাইলে এখন এই ট্রুফে যে কোনো ভিডিওতে আপনি লাগাতে পারবেন। আর কোনো কিছু সম্পর্কে জানার থাকলে কমেন্ট করে জানাবেন।